আজকে প্রায় বন্ধ হতে চলা এই নির্বাচনী সভাটা পুনরায় করতে আমরা সমর্থ হয়েছি। উপস্থিত জনগণ যারা উপস্থিত হয়েছেন হুমকি চুমকিকে উপেক্ষা করে তাদের ধন্যবাদ জানাই। মা বোনেরা যারা আছেন দূরে কাছে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। অনেকে আসতে চাইছেন কিন্তু এখানে আসলে নাকি শাসক হুমকি চুমকি দিচ্ছে, দেখে নেবে বুঝে নেবে, সেই জন্য এখানে আসে পৌঁছাতে পারছেন না। তাদেরকে বলবো বা যারা এসেছেন তাদের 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 উদ্দেশ্য আমি গুটি কয়েক কথা বলবো। আপনারা আশা করব কথাগুলো শুনবেন এবং যেদিন ভোটদান অর্থাৎ এক তারিখে ইভিএম মেশিনের যাবেন, খামচিহ্নে ভোটটা দেবেন, খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। বন্ধুগণ, আপনারা অবগত আছেন সারা দেশে অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে। আজকে ষষ্ঠ ফেজ চলছে, সিক্স ফেজ চলছে, এক তারিখে সেভেন্থ ফেজ অর্থাৎ ফাইনাল ফেজ হবে, শেষ লাস্ট ফেজ হবে। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছে। বসিরহাট লোকসভাতে আইএসএফ প্রার্থী দিয়েছে খামচিহ্নকে সামনে রেখে। বসিরহাটে তৃণমূল তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী দিয়েছে, বিজেপির পক্ষ থেকে প্রার্থী দিয়েছে, জোটের পক্ষ থেকে প্রার্থী দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে। এটা প্রত্যেকের অধিকারের মধ্যে পড়ে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে গাইডলাইন আছে সেটাকে মেনটেন করে যে কেউ কন্টেস্ট করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে বন্ধুগণ, যারা শুনছেন দূরে কাছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলি, প্রত্যেকটা রাজনৈতিক দল আসে আপনাদের কাছে, মিষ্টি মিষ্টি কথা বলে, ভোট চায় আপনাদের। ভোট মিটে যাওয়ার পরে সেই এমপিকে আর খুঁজে পাওয়া যায় না। সেই এমপিকে আর খুঁজে পাওয়া যায় না। সাড়ে চার সাড়ে চার হ্যালো হ্যালো সাড়ে চার বছর পরে
বক্সটা একটু বক্সটা
হ্যালো সাড়ে চার বছর পরে আবার তারা ভোট চাইতে আসে। তো ভোটের সময় আসলে মামা খালা, হ্যালো হ্যালো, এটা বন্ধ হয়ে গেল তো, বক্সটা বাজাও। হ্যালো, হচ্ছে বক্স হচ্ছে। সাড়ে চার বছর পরে আবার মিষ্টি মিষ্টি করে কথা বলে, মামা কাকা জ্যাঠা মাসি পিসি বলে ভোট চাই, আবার ভোট নেবে, সাড়ে চার বছর গায়েব হয়ে যাবে। তাই বন্ধুগণ বলবো, ভোট দিবার আগে আমাদের একটু ভাবতে হবে একটা এমপির কাজটা কি, একটু জানতে হবে। এমপির সর্বপ্রথম কাজ হচ্ছে এই নির্বাচনী ক্ষেত্রের এই বসিরহাট লোকসভার মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, তোমরা চলে যাও, চা পাওয়া, অভাব অভিযোগ, দুর্দশার কথা যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলা। সরকার পক্ষের কাজ হবে এই মিনাখাঁর মানুষের যে সমস্যা সেটা সমাধান করবে, মিনাখাঁর কৃষকের যে সমস্যা সেটা গিয়ে তুলবে পার্লামেন্টে, সরকার সেটা সমাধান করবে। মিনাখাঁর ছাত্র যুবর সমস্যা, মিনাখাঁর মহিলাদের সমস্যা, মিনাখাঁর সাধারণ মানুষের সমস্যা, মিনাখাঁর শ্রমজীবী মানুষের সমস্যা, যেই সমস্যাই থাকুক না কেন এখানে মৎস্যজীবী থেকে শুরু করে যে সমস্যাগুলো সমাধানের জায়গা হচ্ছে পার্লামেন্ট, সে পার্লামেন্টে গিয়ে উত্থাপন করবে আর আপনারা সেগুলো সরকার সমাধান করবে। এটা পঞ্চায়েত নির্বাচন নয় যে ওকে আমার ভালো লাগে না বা ও আমার আত্মীয় ভোটে দাঁড়িয়ে ওকে জেতাতে হবে। এটা দেশের আইন তৈরি যেখানে হচ্ছে সেই নির্বাচন। এখানে এই নির্বাচনে আপনার ঠিক হবে আপনার পরের প্রজন্ম হাতে বই পেন খাতা থাকবে কি থাকবে না। আগামী পাঁচ বছর যেখানে আইন তৈরি হয় সেই আইনসভায় পাঠানোর সদস্য পাঠানোর নির্বাচন। এই নির্বাচনে যাকে আপনি এমপি করে পার্লামেন্টে পাঠাবেন, আগামী দিনে আপনার নাগরিকত্ব নিয়ে কেউ টানাটানি করলে পার্লামেন্টে গিয়ে আপনারা চিৎকার করবে কি করবে না, সেই নির্বাচন। এই নির্বাচনটা হচ্ছে আপনি মৎস্যজীবী, আপনি কৃষক, মাসের শেষে আপনার হাতে মোটা টাকা আসছে না কেন, যাতে মাসের শেষে একটা ভালো অংশের টাকা মৎস্যজীবী কৃষকের হাতে আসে, তার হয়ে কথা বলা, তার হয়ে আইন তৈরি, পলিসি তৈরির ভোট হোক সেখানে হচ্ছে। তাই বন্ধুগণ, ইকোটা একটু কম দাও ভাই, হয়েছে। তাই বন্ধুগণ বলবো, ইভিএম মেশিনে ভোট দেওয়ার আগে একটু ভাববেন যে আপনার আগামীতে নাগরিকত্ব থাকবে না থাকবে না। যদি আপনার নাগরিকত্ব কেড়ে নিতে চাই, আপনার হয়ে কে লড়াইটা করবে? আপনাকে দেশে রাখবে না ডিভোটার করে দেবে? এটা যদি কেউ আপনাকে ডিভোটার করে দেয়, তার বিরুদ্ধে লড়াইটা কে করবে? সেই লড়াই করার জন্য আমরা এমপি করে পার্লামেন্টে পাঠাই, সেই এমপি আমাদের কে হবে সেটা ভাববেন। কারণ বিগত দিনে যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন, পার্লামেন্টে যখন এই বিভাজনের বিল নিয়ে আসলো, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করবে, মানুষে মানুষে বিভাজন করে ক্ষমতায় টিকে থাকার জন্য এই অপদার্থ শুভেন্দু অধিকারীরা, এই অপদার্থ সুকান্ত মজুমদারদের সরকার, এই বিভাজনের সরকার সিএ বিল যখন নিয়ে এসেছিল, আমরা এই বসিরহাটের মানুষেরা, এই মিনাখার মানুষেরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম, ভেবেছিলাম যে বিজেপির বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠে কথা বলবে, কিন্তু দেখলাম যখন ভোটাভুটি হচ্ছিল বিজেপির আনা বিলকে আটকাতে হবে, সিএ করে নাকি নাগরিকত্ব কেড়ে নিতে চাইছে, সেটাকে আটকাতে হবে। সেই সময় দেখলাম বিদায়ী এমপি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছিলেন, বকলমে বিজেপিকে তিনি সুবিধা করে দিলেন, ভোটাভুটিতে অংশগ্রহণ করলেন না। আমরা পাঠিয়েছিলাম সিএ কে আটকানোর জন্য, আর উনি পার্লামেন্টে গিয়ে ভোটাভুটিতে না অংশগ্রহণ করে বকলমে বিজেপিকে সুবিধা করে দিল, বকলমে সিএ কে পাস করার ব্যবস্থা করে দিল। তাই বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই যে ভোটটা আসছে এক তারিখে, ভেবেচিন্তে ভোটটা দেবে, আপনার ছেলের ভবিষ্যৎটা সুরক্ষিত করার জন্য ভোটটা দেবে। মায়েদেরও বলবো, হেভি সংখ্যায় মায়েরা এসে উপস্থিত হয়েছেন, আপনারা গিয়ে আপনাদের বাড়ির থ্রি ফোর ফাইভ সিক্স এর বাচ্চাদেরকে ডাকবেন, ডেকে বলবেন, থ্রি ফোর এর বাচ্চাটাকে ডেকে বলবেন একটু অঙ্কটা একটু করো তো। একশোটা বাচ্চাকে ট্রাই করে দেখবেন নব্বইটা বাচ্চা অঙ্ক করতে পারবে না। সিক্সের একটা সন্তানকে ডাকুন, ডেকে বলুন তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, ঠিকানা, কোন স্কুলে পড়িস, কোন ক্লাসে পড়িস, সেটা একটু ইংলিশে লিখে দে তো। একশোটার মধ্যে নব্বইটা সন্তান ফেল করবে। কাদের সন্তান ফেল করছে? এই চটে বসে থাকা যারা, যারা দিদি জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ, কোন রাজনৈতিক দলের হয়ে জয়ধ্বনি দিচ্ছেন, তাদের সন্তানগুলোর হাত থেকে সুকৌশলে শিক্ষা কেড়ে নিচ্ছে। তাই বলবো আপনাদেরকে, পশ্চিম বাংলাতে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। কেন সাড়ে আট হাজার সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করছে? কোনো জায়গায় বলছে ছাত্র দোয়াই দিয়ে, কোনো জায়গায় শিক্ষকের দোয়াই দিয়ে বন্ধ করে দিচ্ছে। কিন্তু বন্ধ করার কারণটা হচ্ছে এটাই, যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলে, এই মিনাখার ছেলে মেয়েরা হাতে বই পেন খাতা আসবে, ভোটের জন্য মারামারি করবে না, হানাহানি করবে না, খুনোখুনি করবে না, বুথ দখল করতে যাবে না, তাহলে রাজনৈতিক কারবারিদের তো ভোটে যেতে হবে না, ওরা দিল্লি যেতে পারবে না। সেই জন্য আপনার আমার ছেলেগুলোকে অশিক্ষিত করার জন্য সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান হাজী নুরুল ইসলাম সাহেবদের সরকার বন্ধ করে দিচ্ছে। আর অপদার্থ বিজেপি সরকার, শুভেন্দু অধিকারীরা সবকা সাথ সবকা বিকাশ বললেও মুখে শুধু বলে, যেখানে দলিতের বাদ সন্তানরা বেশি থাকে, যেখানে আদিবাসী ছেলে মেয়েরা বেশি থাকে, যেখানে মুসলিম ছেলে মেয়েরা বেশি থাকছে, এই এলাকাগুলোতে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। এই শুভেন্দু অধিকারীরা, দিলীপ ঘোষেরা, সুকান্ত মজুমদাররা, এই বিভাজনের সরকাররা একটাও কথা বলছে না রাজ্য সরকারের বিরুদ্ধে। পশ্চিম বাংলায় এদের সত্তরটা মতো বিধায়ক, আর সারা দেশে এদের পশ্চিম বাংলা থেকে আঠারোটা এমপি ছিল, সেটাকে নিয়ে তো আন্দোলনে বসতে পারত যে পশ্চিম বাংলায় একটাও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেব না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে না। কিন্তু এরা ভালো করে জানে বিজেপি, যদি শিক্ষার আলো দলিতের বাড়িতে পৌঁছে যায়, শিক্ষার আলো আদিবাসী বাড়িতে পৌঁছে যায়, শিক্ষার আলো মুসলিমের বাড়িতে পৌঁছে যায়, শিক্ষার আলো পিছিয়ে বর্গের মানুষের হাতে পৌঁছে দেয় পৌঁছে যায়, তাহলে ভোটের জন্য মারামারি হানাহানি এরা আর করবে না, এদের রাজনীতির কারবার, এক রাজনীতির দোকান বন্ধ হয়ে যাবে। সেই জন্য মমতা ব্যানার্জির সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করতে চলেছে, আর বিজেপি সরকার চুপচাপ মজা দেখছে। তাই সময় এসেছে যারা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে আমাদের ছেলেগুলোকে, আগামী প্রজন্মের গুলোকে মূর্খ তৈরি করতে চাইছে, তাই আগামী এক তারিখে তাদের বিরুদ্ধে ভোটটা দেব এবং তাদের বিরুদ্ধে ভোটটা দেব এবং ভোটটা আমাদের আইএসএফ এর পক্ষে আসবে। আক্তার রহমান বিশ্বাসকে পার্লামেন্টে পাঠাবো। সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের বিরোধিতা যেমন পশ্চিম বাংলার আইনসভার মধ্যে আমি করছি, একইভাবে দেশের আইনসভার মধ্যে, দেশের যেখানে আইন তৈরি হয় সেখানে আক্তার রহমান বিশ্বাস আপনাদের সন্তানদের কথা ভেবে, আপনাদের পরের প্রজন্মের কথা ভেবে, শিক্ষার কথা ভেবে আন্দোলন সেখানে করবে। সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, নতুন করে যাতে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা যায় তার আন্দোলন, শিক্ষার আন্দোলন দেশের আইনসভার মধ্যে আক্তার রহমান বিশ্বাস করবে, আপনাদের জন্য করবে। এবার আপনারা ভাবুন কাকে ভোট দেবেন। মায়েদের হাতে হাজার টাকা বারোশো টাকা দিয়ে দিচ্ছে, আমি বিরোধিতা করব না, কিন্তু মায়েদের সন্তানগুলো যেখান থেকে গিয়ে শিক্ষা পাবে, যেখান থেকে গিয়ে প্রাইমারি লেভেলে শিক্ষা অর্জন করবে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিচ্ছে। আপনাদের যদি না বিশ্বাস হয় প্রাইমারি স্কুলে খোঁজ নিয়ে দেখুন, তিনশোটা সন্তান আছে, তিনশোটা ছাত্র ছাত্রী আছে, তিনটে টিচার দিয়ে রেখে দিয়েছে। যেই ঘন্টা খুল মারছে, সেই তালা খুলছে, সেই প্রেজেন্ট করছে, সেই মিড ডে মিলের কজন খাচ্ছে তার নামে লিস্ট করছে, আবার সে কখন আর ক্লাস করবে বলুন? ফলে আপনাদের বাচ্চাগুলো যাচ্ছে কোথায়? স্কুলে শিক্ষা নিতে যাচ্ছে, শিক্ষার পরিবর্তটা শিক্ষাদানের জায়গার পরিবর্তটা লঙ্গরখানায় পরিণত হয়েছে। শিক্ষা তো পাচ্ছে না, ও পরিবর্তে অশিক্ষিত হয়ে বাড়ি ফিরছে। তাই আপনাদের মায়েদের বলবো, হাজার বারোশো পরে হবে, আগে আওয়াজ তুলুন। হাজার বারোশো নয়, প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষার পরিকাঠামো তৈরি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে, হাই স্কুল থেকে শুরু করে উচ্চ শিক্ষায় যাতে সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরা, দলিতের ছেলেমেয়েরা, আদিবাসী ছেলেমেয়েরা, পিছড়ে বর্গের ছেলেমেয়েরা যারা এখনো সমাজে পিছিয়ে আছে, তাদেরকে রিজার্ভেশন দিয়ে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব সরকারকে তুলে নিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, অপদার্থ সরকার এটা করছে না। পাড়ায় পাড়ায় লিগাল ইললিগাল মদের দোকান বানিয়ে দিচ্ছে, মদ খেয়ে মারামারি হানাহানি করো, কিন্তু পাড়াতে এলাকার হাই স্কুলে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো নয়, কন্টিনজেন্সি ফান্ড দিতে হবে, এইগুলোতে কম্পোজিট ফান্ড, এইগুলোতে তারা কোনো রকমভাবেই মাথা দিচ্ছে না। কিভাবে অশিক্ষিত করা যায়, কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে লাঠিয়াল বাহিনী তৈরি করা যায়, তার দিকে সরকার বেশি ঝুঁকছে। আর অপদার্থ বিজেপি সরকার এর বিরুদ্ধে কোনো কথা বলছে না। তাই বন্ধুগণ, আপনাদের ভবিষ্যতের কথা ভেবে, আপনাদের সন্তানদের কথা ভেবে আপনাদেরকে বলবো, আপনাদের মূল্যবান ভোটটা খামচিহ্নকে দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে খামচিহ্ন আপনার সন্তানের শিক্ষার অধিকারের জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করবে। আপনারা যারা উপস্থিত হচ্ছেন, কটা বাজে? আমাকে আরও অনেক কটা সে প্রোগ্রাম আছে, এখান থেকে বিদায় নেব। তো আর গুটি কয়েক কথা বলে আমি বিদায় নেব। মা এরা এসেছেন, বাপেরা এসেছেন। আচ্ছা, আপনাদেরকে ট্রিটমেন্ট নিতে গেলে এখন কোথায় যেতে হয়? জোরে বলুন, সরকারি স্বাস্থ্য পরিষেবা নিতে গেলে কোথায় যেতে হয়? হ্যাঁ, কোন হসপিটালে যেতে হয়? মিনাখা হসপিটালে গিয়ে পান? যাওয়া তো দরকার ব্লক হসপিটালে সর্বপ্রথম, গিয়ে কি পাওয়া যায়? যদি পাওয়া যায় ভালো কথা, কিন্তু দেখুন কোথায় ছুটে যেতে হচ্ছে, হয় বসিরহাটে, আর নালে কলকাতার চিত্তরঞ্জনে, পিজিতে, এনআরএসে, এসএসকেএমে। আমাদের বক্তব্য, স্বাস্থ্য পরিষেবা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। অপদার্থ বিভাজনের সরকার আয়ুষ্মান ভারত কার্ড ধরিয়ে ছেড়ে দিয়েছে, আর আমাদের এখানে ব্যর্থ সরকার কি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ছেড়ে দিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড বা আয়ুষ্মান ভারত কার্ডের আমার দরকার নাই, আমি নাগরিক, আমার চিকিৎসার প্রয়োজন হয়েছে, চিকিৎসা পরিষেবা নেব, সরকারের দায়িত্ব হচ্ছে বিনামূল্যে আমাকে ব্যবস্থা করে দেওয়া। কিন্তু দুঃখের বিষয় সেটা হচ্ছে না। আমাদের দাবি, আপনারা যদি আমাদেরকে কোনো সময় সুযোগ দেন, কলকাতা পিজির হসপিটালের মতো, চিত্তরঞ্জনের মতো, মেডিকেলের মতো দামি দামি যে বড় হসপিটালগুলো আছে, ওই ধরনের হসপিটাল এই মিনাখা নয়, এই সুন্দরবন নয়, প্রত্যন্ত জেলাগুলোতে আমরা একটা করে বানিয়ে দেবো যে এই জেলার মানুষকে, মিনাখার মানুষকে কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট নিতে হবে না। আর এখন আপনারা যদি আমাদেরকে পার্লামেন্টে পাঠান, আমি আপনাদের জন্য বলছি, পার্লামেন্টে গিয়ে আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে খাম প্রতীক নিয়ে আপনাদের এ কথা বলবে, সবকা সাথ সবকা বিকাশ বললেও আদানি আম্বানিদের সাথ দিয়ে গুজরাটের বিকাশ করছে, বাংলার বঞ্চনার শিকার হচ্ছে। বাংলার মানুষের স্বার্থে, মিনাখার মানুষের স্বার্থে, বসিরহাটের মানুষের স্বার্থে এই বসিরহাট সাব ডিভিশনে যাতে উন্নত মানের এইমসের মতো একটা নামি দামি সরকারি হসপিটাল করে, তার চিৎকার আক্তার রহমান বিশ্বাস দিল্লিতে গিয়ে করবে।
আপনাদের এটা আমি আশ্বস্ত করতে পারি। শেষে বলবো, হেভি সংখ্যায় মায়েরা এসেছেন। মাকে তো হাজার বারোশো টাকা দিচ্ছে, ভালো কথা, আমি বিরোধী করছি না, কিন্তু মায়ের ছেলেটাকে মাতাল বানানোর জন্য কুড়ি টাকার মদের পাউচ দুয়ারে দুয়ারে প্রকল্প চালাচ্ছে মমতা ব্যানার্জি। তাই মায়েদের বলবো, আপনারা আওয়াজ তুলুন, সাথে সাথ মিলান, গলায় গলা মিলান। আর যদি আগামী দিনে মায়েরা আমাদেরকে দায়িত্ব দেন, রাজ্য পরিচালনার দায়িত্ব, মায়েদের স্বার্থের কথা ভেবে হাজার বারোশো নয়, আমরা মায়েদের হাতে কাজ তুলে দেব। মা মায়ের উঠোনে এলাকা থেকেই যাতে কাজ করে মাস গেলে পাঁচ সাত হাজার টাকা ইনকাম করতে পারে, তার পলিসি পশ্চিম বাংলায় আইএসএফ নিয়ে আসবে। শুধু এটা নয়, এটা করে মায়েদের জন্য ক্ষান্ত হবে না, মায়েদের সন্তানদের পড়াশোনার দায়িত্ব তুলে নেব, সাথে সাথে স্বাস্থ্যের দায়িত্ব তুলে নেব, স্বাস্থ্য পরিষেবা যথাযথভাবে আমরা প্রদান করব। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা মায়েদের জন্য করব, আমরা আপনাদের কথা দিয়ে যাচ্ছি এখানে, আগামী দিনে যদি রাজ্য পরিচালনার দায়িত্ব আমাদের হাতে মায়েরা বাপেরা তুলে দেন, আপনাদের কাছে আমি এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাচ্ছি, পবিত্র ভূমি থেকে আপনাদেরকে জানিয়ে যাচ্ছি, আমরা ক্ষমতায় আসলে আর পাঁচটা গুরুত্বপূর্ণ যে কাজ থাকবে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হবে সারা রাজ্যে লিগাল ইললিগাল যত মদের দোকান আছে সবটাই আমরা বন্ধ করে দেবো। মায়েদের বলছি, চুপচাপ যাবেন, খাম চিহ্নে ভোট দিয়ে আমাদেরকে আগামী দিনে নিয়ে আসুন। আজকে মমতা ব্যানার্জির সরকার দু হাজার এগারো সালের আগে বলেছিল মুসলমান খাতরে মে হ্যায়, মুসলমান খাতরে মে হ্যায় বলে ভোট চেয়েছিল, কিন্তু দুঃখের বিষয় খাতরা থেকে খাতরা মুক্ত তো দূরের কথা, নতুন শিক্ষা প্রতিষ্ঠান তো দিয়া তো দূরের কথা, তার পরিবর্তে কি করেছে, আপনার বাড়ির ছেলেগুলোকে, আপনার পিতাকে, আপনার সন্তানকে, আপনার জামাইকে, আপনার বাড়ির পুরুষ সন্তানকে, পুরুষ সদস্যকে মাতাল বানাবার জন্য লিগাল ইললিগাল মদের দোকান বুতে বুতে খুলে দিয়েছে। তাই যদি আমাদেরকে সুযোগ দেন মায়েরা, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, বাপেরা আপনাদেরকে বলে যাচ্ছি, মদ মুক্ত বাংলা করব, টোটাল মদের দোকান বাংলা থেকে আমরা বন্ধ করে দেব। এবার আপনার হাতে নির্ভর করছে, আমি তো জোর জবরদস্তি করতে পারবো না বন্ধুগণ, আমি জোর জবরদস্তি করবো না। রাতের অন্ধকারে দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট বা ধমকি চুমকি আমি দেবো না। তবে একটা কথা বলবো, রাতের অন্ধকারে পাঁচশো থেকে দু হাজার টাকা যদি কেউ নিয়ে এসে বলে অমুক সিম বলে ভোট দিতে, ছাড়বেন না, নিয়ে নেবেন। ও আপনাদেরই টাকা ঘুরে আসছে, ওটা ছাড়বেন না, নিয়ে নেবেন। কিন্তু সকালবেলা যাবেন, চুপচাপ গিয়ে খাম চিহ্নে ভোটটা দিয়ে দেবেন।
যারা ভাবছে বিজেপিকে আটকাতে হবে তৃণমূলকে দিয়ে, যারা ভাবছেন যে তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে আটকানো যাবে, দু হাজার উনিশ সালে এই ভেবে ভোটটা দিয়েছিলেন, রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসেছে। যারা ভাবছিলেন যে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিতে হবে, দু হাজার একুশ সালে সাতাত্তরটা সিট গিফট করেছে। এখনো যদি ভাবেন তাহলে ভুল হবে। এখানে যে বসে আছে এই জায়গাটা, কালকে যদি আমি এখানে বলি ধান চাষ করব, সম্ভব হবে কি? হবে না। কারণ ধান চাষের উপযুক্ত মাটি এটা নয়। ধান চাষের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে, এই মাটি তুলে ফেলতে হবে, নাহলে নতুন মাটি এখানে আনতে হবে, নাগল দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, রুইতে হবে, বীজ দিতে হবে। আস্তে আস্তে ছ আট মাস এক বছর টাইম লাগবে। তো এখানে যে আমি ধান চাষ এ করতে চাই, যতই আপনি আমাকে ভালোবাসেন না কেন, বলে ভাইজানের জন্য জান দিয়ে দেবো, জান লাগবে না। যদি বলি আমি এখান থেকে ধান চাষ করব, কম করে এক বছর টাইম লাগবে তো, তারপরে তো ধান পাবো। পশ্চিমবাংলায় উনিশশো আটানব্বই সালের আগে বিজেপি প্রচুর চেষ্টা করেছে পশ্চিমবাংলায় তার বীজ বপন করব বলে, করতে পারেনি। যতবার বীজ বপন করতে গিয়েছে জনগণ স্প্রে মেশিন দিয়ে বীজকে মেরে দিয়েছে। উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে বার করে মমতা ব্যানার্জিকে বিজেপির এজেন্ট হিসাবে, বিজেপির ফান্ডিংয়ে, বিজেপির দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল। আজকে সে পশ্চিমবাংলায় বিজেপির জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে। অনেক নাটক হচ্ছে, অনেক মারামারি হানাহানি দেখাচ্ছে বিজেপি তৃণমূলে। শুভেন্দু অধিকারী বলেছিল বিজেপিকে সাইজ, তৃণমূলকে সাইজ করব, সাইজ করতে করতে করব করব ডিসেম্বর দেখাতে দেখাতে দেখলাম বিধানসভাতে মমতা ব্যানার্জির সাথে বসে চা খেতে শুরু করে দিল। আপনারা যারা ভাবছেন যে তিন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে, আমি তাদের বলবো শুধু একটা উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। সিএ কে আটকানোর জন্য মমতা ব্যানার্জি ক্যাকা ছিছি করে অনেক নাটক করলো, সুপ্রিম কোর্টে গেল না মামলা করতে। সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকী গিয়েছিল মামলা করতে। মমতা ব্যানার্জি বকলমে বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আগামী দিনে আপনাদের হয়ে কথা বলতে হয়, আপনাদের হয়ে লড়াই করতে হয়, আপনাদের জন্য কথা বলতে হয়, তাহলে বলবো অন্য কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই। সরাসরি খাম সিম্বলে হাত দেবেন, খামকে পার্লামেন্টে পাঠাবেন, আপনাদের হয়ে কথা বলবে, জনগণের হয়ে কথা বলবে। আপনার নাগরিকত্বের দিকে সরকার যদি কেউ তাকায়, সেই চোখটাকে আইনের খোঁচা দিয়ে পার্লামেন্টের মাধ্যমে কিভাবে বন্ধ করতে হয় সেটা আক্তার রহমান বিশ্বাস করবে। অনেক বন্ধুরা বলে আইএসএফ নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে বলে একটা আমাদের নামে মিথ্যাচার করে। টাকা কবে কোথায় নিয়েছে এরা তো প্রমাণ করতে পারেনি আর পারবেও না। তবে আমি এ জায়গা থেকে বলে যাচ্ছি, আমি প্রকাশ্য টাকা নেব। যে তৃণমূলের বন্ধুরা বলে যে আইএসএফ নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, নওশাদ সিদ্দিকী নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, আমি এখানে এসে মিনাখাতে দাঁড়িয়ে আমি অন স্টেজ বলছি, অন ক্যামেরা বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো। তার ব্যবস্থাটা তৃণমূলের বন্ধুদেরকে করতে বলুন, গোপনে নয়, প্রকাশ্যে টাকা নেবো আমি।
প্রকাশ্যে বলছি টাকা নেব, গোপনে নেব না। তবে আমার একটা শর্ত আছে, যে আমার ভালোবাসার বন্ধু, যে আমার ভাই আমার টাকার ব্যবস্থা করে দেবে, তার জন্য তো কিছু গিফট আমার কাছে আছে। গিফট কি দেব? একশো টাকা যদি বিজেপির কাছ থেকে এনে দিতে পারে নওশাদ সিদ্দিকীকে, আমি নব্বই টাকা সেই ভালোবাসার ভাইকে আমি ফিরিয়ে দেবো। তার কাজের জন্য দশ টাকা শুধু পার্টি চালানোর জন্য রাখবো, মাত্র দশ টাকা আমি রাখবো পার্টি চালানোর জন্য। কেমন আনতে পারে দেখি। যে বিজেপি বাবরিকে শহীদ করে দিল সেদিন আমরা বলছি না, যে বিজেপি দলিতদের উপরে আক্রমণ চালাচ্ছে পিছড়ে বর্গের।